সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য একটি বড় বিগ একটি সুখবর। আমি জানি না সবার মোবাইলে আসছে কিনা, তবে আমাদের অনেকের মোবাইলে আজকে stc পক্ষ থেকে বহুত বড় একটি অফার দিয়েছে এক মাসের জন্য আড়াই জিবি মেয়াদ। আমার মোবাইলে আসছে, আমার আরেক ভাইয়ের মোবাইলে একশো জিবি এসেছে। আমার মনে হয় আপনারা যারা stc চালান আপনারা আপনাদের মোবাইল চেক করতে পারেন, মনে হয় আপনাদের মোবাইলে আসতে পারে। তো এই জন্য stc কর্মকর্তাদেরকে ধন্যবাদ এবং সৌদি আরব কিং সালমান যুবরাজ তাদেরকে ধন্যবাদ। আমরা প্রবাসীদের পক্ষ থেকে welcome.
আজকে তারিখটা,
আজকে দুই হাজার পঁচিশ চব্বিশ এপ্রিল মে মে দুই হাজার পঁচিশ এপ্রিল মে চব্বিশ তারিখ।
আজকে আজকে আমার মানে ফেসটা প্রথম আমি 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 জানতাম না যে আমার মোবাইলে মানে ফ্রি ডাটা আইছে। যখন যে আপনাদের পাশে লাইভ করছে ওনার মোবাইলে সাত হাজার এমবি আইছে, মানে সাত জিবি ফ্রি ডাটা দিছে। তারপরে আমাকে বলতেছে হঠাৎ, বলে দেখো আমি তো সাত সাত জিবি ফ্রি ডাটা পাইছি, যেহেতু তোমার মোবাইলে পাইছো কিনা। পরে আমার মোবাইলে চেক দিছি, আমার মোবাইলে চেক দেওয়ার সময় মোবাইলে আমার মুখের ফেসটা ছিল এরকম। এমবি যখন একশো একশো জিবি এমবি, আমি এক লাখ এমবি দেখছি, তখন আমার মুখের ফেস এমনি থেকে এভাবে গেছে। আমি আমি stc যে কর্মকর্তা আছে অফিসিয়ালি যারা stc তে জব করে এবং সৌদি আরবের যে সরকার প্রেসিডেন্ট, ওনার ওনাদেরকে সবাইকে এবং stc র উইন যে অনার যে এডমিন যে ওনাদেরকে অনেক অনেক স্যালুট এবং অনেক অনেক শুকরান শুকরান। এক লাখ এমবি ফ্রি পাইছি। আবার কি আঠাইশ দিনের, মানে আমি আঠাইশ দিন ফ্রি চালাতে পারবো। আর যারা সেভেন জিবি দিয়েছে তাদেরকেও আঠাশ জিবি দিয়েছে, আর হ্যাঁ আঠাইশ দিনে দিয়েছে, যারা সেভেন জিবি ফ্রি পাইছে তারাও আঠাইশ দিনে দিয়েছে। এই জন্য বলতেছি যারা stc সিম চালান সৌদি আরবেতে, তারা এখন বর্তমানে আজ আজকে তারিখটা আমি দেখি দেখি চব্বিশে মে, আজকে চব্বিশে মে সবাই যার যার মোবাইলে stc যারা সিম চালান তারা অফারটা চেক করেন, তারা পাইতে পারেন। আপনি পাইছেন? সালেকাকে ও দেখছেন সবাই, আপনারা আপনারা সবাই চেক দিবেন, আশা করি ভালো ভালো অফার পাবেন।
টাকা নাই তো
পুরো এক মাস আপনারা চালাতে পারবেন ফ্রি, আঠাইশ দিন ফোর উইকলি।
নাকি বিশ টাকা
আমি তো অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরান আল্লাহ।
এক লাখ আছে, এক লাখ।
এক লাখ আমার মতন সেম কোয়ালিটি
আর আপনার আসবে আসছে এই সার্টিফিকেট।
সাত জিবি, আমার তো এক লাখ পাইছি,
আর নাসিবের কি গেছে জানে, পরীক্ষা দিতে গেছিল, তখন দুবার এসে বেলা আসলো ফ্রি কল করেছিল।
ফ্রি পাইছে।
আমি বলছি তুমি কল কি
এই যে এখানে মোবাইলের দোকানে কাজ করে উনি পাইছে সাত জিবি, নাসিনা করে
সার্টিফিকেট পাইছে সবাই।
সাত জিবি ফ্রি ডাটা পাইছে।
আলাউদ্দিন
আমি তো এক লাখ পাইছি আলহামদুলিল্লাহ, এক লাখ ফ্রি ডাটা পাইছি। তো আজকে আজকে যারা stc যারা চালা, যারা stc সিম চালাইতেছে সৌদি আরবে, আমি মনে করি তারা যদি এখন ট্রাই করতে পারে স্টার ট্রিপল এইট মানে star eight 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 star five hash dial করুন, এখন দেখতে পারবেন যে ফ্রি ডাটা আপনার কতটুকু আছে।
তেইশ টাকা কাট, তেইশ টাকা থাকা লাগবে জোয়ানে, বিশ টাকা বিশ টাকা তেইশ টাকা free.
আর মেসেজ মেসেজ আসছে, মেসেজ।
আমি তো এক লাখ পাইছি। হ্যাঁ, মেসেজ এবং মেসেজ ট্রাই করতে পারে, মেসেজ যদি ট্রাই করে আশা করি তারা পাইবে। তা আমি এক লাখ পাইছি আলহামদুলিল্লাহ। আমি আমার প্রথম আমি মেসেজটা দেখছি এক সময় আমার ফেস আমার ফেস ছিল এরকম সেম কোয়ালিটি, জানি না কতটুকু এমবি আসছে। যখন আমি এক লাখ এমবি দেখছি তো আমার ফেস এভাবে হয়ে গেছে, আমি তো মেন্টালিটি শেষ। আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। আমি আড়াইশ দিন ফ্রি এমবি চালাতে পারবো কমপক্ষে। আমার মনে হয় যে stc যারা মানে সিম যারা চালা, অফার কিনতে গেলে মাসিক মাসিকে অফার মনে হয় একশো দেড়শো রিয়াল লাগে, চল্লিশ জিএমবি বা আনলিমিটেড সোশ্যাল মিডিয়া এরকম পাইতে। আমি যেহেতু এক লাখ এমবি পাইছি, মানে একশো জিবি এমবি পাইছি ফ্রিতে, আমার মনে হয় যে সৌদি আরবের প্রায় পাঁচশো টাকা আমি এমবি ফ্রি পাইলিছি। যাক আলহামদুলিল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন। Thank you so much, good bye.
হ্যাঁ আশিক ভাই, আরে আকাশ ভাই, আকাশ ভাই, একশো জিবি, একশো জিবি এক মাসের জন্য। আমার কিন্তু ষাট জিবি।
হ্যাঁ, আমার একশো জিবি দিছে, আমি তো অনেক আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি হন আমি। ও মায়া live কিভাবে বন্ধ করবো এটা আমি কইতে পারি না।
মানে।
ঠিক আছে, আপনারা।